আ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত দশটি ইসলামিক নাম ও অর্থসহ। এক নম্বর আসিয়া। আসিয়া নামের অর্থ শান্তি স্থাপনকারী। দুই নম্বর আজিজা। আজিজা নামের অর্থ সম্মানিয়া। তিন নম্বর আতিকা। আতিকা নামের অর্থ সুন্দরী। চার নম্বর আয়েশা। আয়েশা নামের অর্থ সমৃদ্ধিশালী। পাঁচ নম্বর আসমা। আসমা নামের অর্থ নামসমূহ বা অতুলনীয়। ছয় নম্বর আলিমা নামের অর্থ জ্ঞানবতী। সাত নম্বর আদিবা। আদিবা নামের অর্থ সাহিত্যিক। আট নম্বর আফিয়া। আফিয়া নামের অর্থ পূর্ণবতী। নয় নম্বর আফরোজা। আফরোজা নামের অর্থ আলোকময় বা সুন্দর জ্ঞানী। দশ নম্বর আকিলা। আকিলা নামের অর্থ বুদ্ধিমতী। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহান।